দর্শক আসসালামু আলাইকুম। বিশ্বাস করুন, আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলা খুবই খুবই সহজ। Also you can believe me, এমনও আমাদের সম্মানিত প্রবাসী ভাই আছেন কখন স্কুলে যান নাই, লিখতে পারেন না, অথচ ওনারা আমার আপনার চেয়ে খুব সুন্দরভাবে আরবিতে কথা বলেন। দর্শক welcome back. সেই জন্য আপনাকে জানতে হবে বেশি বেশি শব্দের অর্থ, তবে সবগুলো শব্দ না, সবগুলো শব্দের অর্থ না। এজন্য আমি আপনাদের জন্য যে বইটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ, এটা সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি বইটি তৈরি করেছি। দর্শক, এই বইটিতে 200 পাতার এই বইটি সম্পূর্ণ শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে, আরবিটাও বাংলাতে, বাংলা বাংলাতে, পার্ট বাই পার্ট দেওয়া আছে। বইটির শুরুতে 1500টি শব্দ আছে, ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ বইটির লাস্টে আমি রেখেছি, যেই 500 শব্দ জানলে আপনি আরবিতে কথা বলতে পারবেন। মাঝখানে তো বিভিন্ন ধরনের কথোপকথন আছে, বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। দর্শক ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে সর্বপ্রথম আমি যে শব্দটি লিখেছি পরিচয়পত্র, আমরা বলি না আকামা, আকামা এটা মানে কি জানেন? হাওয়াইয়া। হাওয়াইয়া মানে কি জানেন? আপনি যে বাংলাদেশে ভোটার আইডি কার্ড তৈরি করেছেন না, আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে না, সেটাকে হাওয়াইয়া বলে, আকামা বলে। তারপর হচ্ছে যেটা বাংলা হচ্ছে পরিচয়পত্র। তো প্রতি বছর বছর এটাকে রিনিউ করতে হয়, বলে যে আকামা লাগাইছেন কিনা, তো এখানে কিছু টাকা বিয়ার করতে হয়। এই হাওয়াইয়া বাদে আপনি ওই দেশে অবৈধ। অবশ্যই আপনার একটা কার্ড থাকবে, বা ওইটাকে পতাকাও বলে অনেকে, ঠিক আছে, অনেকেই পতাকাও বলে থাকে হাওয়াইয়া। এখন হাওয়াইয়া বা আকামা মানে আমরা বুঝলাম পরিচয়পত্র। তো আমি মনে করেন পুলিশ, একজন অ্যারাবিয়ান পুলিশ, তাই না? আবার পুলিশের আরবি হচ্ছে সুরুতা, সুরুতা মানে কি পুলিশ। আবার পুলিশ অফিসার আছে, তাই না? অফিসারকে আরবিতে বলে দাভেত। তো অফিসারকে কি বলবেন? স্যার বলবেন। যেমন আমরা বাংলাদেশে স্যার বললে অনেক বেশি খুশি হই, তাই না? এটা বাংলাদেশের একটি স্টাইল, স্যার বললে অনেক বেশি খুশি হয়। হ্যাঁ, এখন don't mind. আবার অনেক দেশ উন্নত রাষ্ট্রে আছে, দেখেন একজন রিক্সাওয়ালাকে স্যার বলে সম্বোধন করে। আবার আপনি মনে করেন একজন রিক্সার ড্রাইভার, আপনি দেখেন একজন কাস্টমার কেয়ারে বাংলাদেশে কল দিয়েছেন, আপনাকে কি বলে সম্বোধন করে? স্যার বলে সম্বোধন করে। তাহলে কি স্যার মানে কি জনাব। কিন্তু আপনি বাংলাদেশে দেখেন কোনো স্যারকে বলেন, কোনো আপনার সিনিয়র কর্মকর্তাকে যদি আপনি কি বলেন, জনাব বলেন, খুব মাইন্ড করবে, স্যার বলতে হবে, তাই না? যাই হোক, এরকম তো এক এক দেশের এক এক সিস্টেম, এটা হচ্ছে স্টাইল। আবার উন্নত রাষ্ট্রে আছে দেখেন বড় বড় স্যার, ওনারা নিজের হাতের কাজ নিজের কাজ নিজের হাতে করে, খুব পছন্দ ওদের, ঠিক আছে। আবার বাংলাদেশে মনে করেন আমি একজন স্যার হয়েছি, কর্মকর্তা হয়েছি, যে কোনো অফিসের না কেন, হ্যাঁ, আমি মনে করি এই কাজটা যদি আমি করি, ডাস্টবিনটা যদি আমি এখান থেকে এখানে নিয়ে গিয়ে রাখি ডাস্টবিনে, হ্যাঁ, সামথিং লাইক that, মনে হয় যে আমার ওয়েটটা নষ্ট হয়ে যাচ্ছে। না ভাই, এটা কখনো করবেন না, ঠিক আছে, এটা কখনো করবেন না।
ওকে ফাইন, তাহলে মনে করেন আমি পুলিশ, তাই না? তো আমি বলতেছি কি, এই তোমার পরিচয়পত্র আছে? ইনতা ফি হাওয়াইয়া, ইনতা ফি, ইনতা ফি তোমার আছে, ইনতা ফি ধাক্কা দিলে সেটা প্রশ্ন হয়ে যাবে। ইনতা ফি, ইনতা ফি হাওয়াইয়া, তোমার কি পরিচয়পত্র আছে? ইনতা ফি আকামা, ইনতা ফি বাতাকা, ইনতা ফি ফতাকা। যাই হোক, এক এক সময় এক একজন এক একটা বলে। তো এইভাবে আমরা শব্দের অর্থগুলো জানার পরে আমাদেরকে কি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। এরপর আমি লিখেছি তাইয়েব ভালো বা উত্তম, ঠিক আছে। ইফতা খোলা বা খোলো, সাক্কার বন্ধ, আবার সাক্কেল অন করা, হাদা সাক্কেল এটা অন করো, হাদা সাক্কার এটা বন্ধ করো, তাফতিশ চেক করা, হাদম মানে হজম, তারপর হচ্ছে বাইদাওয়ার হকার, সফর ভ্রমণ, অক্সিজেন অক্সিজেন। দর্শক, এই যে শব্দগুলো দর্শক আমি বলেছি, তাই না, এই শব্দগুলো দিয়ে আপনারা নিজে নিজে একটু বাক্য তৈরি করে ভুলভাল শুধু বকবক করতে থাকবেন। বকবক মানে হচ্ছে কি, গিরগির, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। হ্যাঁ, thank you, আল্লাহ হাফেজ। একটি কমেন্টস করে আপনার মতামত জানাবেন। সালামু আলাইকুম।